বেশ, সকলকে গুড ইভিনিং। আজ আমরা আলোচনা করতে চলেছি সেটা আমাদের খুব একটা ইম্পর্ট্যান্ট একটা টুল, যেটা হচ্ছে ফাইল। ফাইল আমাদের সবাই নিশ্চয়ই তোমরা ফাইল দেখেছো। তো এই ফাইল আমাদের কি কাজে লাগে বলো তো? ফাইল আমাদের কি কাজে লাগে তোমরা নিশ্চয়ই জানো, তাও আমি এবার বলে দিচ্ছি। ফাইল আমরা যখন কোনো মেটাল অমসৃণ মানে আনস্মুথলি থাকে, সেটাকে আমরা স্মুথ করার জন্য ফাইলকে ব্যবহার করি। তো ফাইল কেমন হয়, আমি বোর্ডে একটা অলরেডি ফাইলের পিকচার বা ছবি রেখেছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা ফাইল, ঠিক আছে। এই ফাইলের বিভিন্ন রকম পার্ট বা অংশ রয়েছে। এছাড়াও আমার কাছে একটা ফাইল কিন্তু রয়েছে, সবাই দেখতে পাচ্ছ। তো এরকমই একটা ছবি দেখো আমি এখানে রেখেছি। তো এই ফাইলের বিভিন্ন পার্টগুলো সম্বন্ধে আজ তোমাদের আমি জানাবো। দেখো আমি নাম দিয়ে রেখেছি ফাইলের যে এই অংশটা, ঠিক আছে, এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় টিপ বা পয়েন্ট, টিপ বা পয়েন্ট। আচ্ছা, এই পোর্শনটা মানে এই জায়গাটা, এটাকে বলা হয় লেন্থ, মানে হচ্ছে লম্বা যেটা। আচ্ছা, এজ, এজ কোনটা কোনটা বলবো, যেটা আমরা থিকনেস যে অংশটাকে আমরা দেখাই, এই যে এই অংশটা হচ্ছে তোমার এজ, এজ মানে হচ্ছে কিনারা। আর ফেস, ফেস কোনটাকে বলবো, এই যে এই অংশটা হচ্ছে ফাইলের ফেস, ঠিক আছে। আর এবারে আসছি আমরা যে অংশটা তোমার এই যে প্লেন, কোনো দাগ বা কোনো কিছু অংশ নেই, এই অংশটাকে আমরা বলবো, এটাকে বলা হবে তোমার হিল, ঠিক আছে, এই অংশটাকে বলা হয় হিল। আর এই যে বাঁকানো অংশটা, হ্যান্ডেলের উপরে যে অংশটা বাঁকানো অংশটা রয়েছে, সেই অংশটাকে বলা হয় তোমার শোল্ডার। ওকে, শোল্ডার। আর কি রয়েছে এখানে একটা দেখো রিং টাইপের রয়েছে, এই রিংটাকে বলা হয় ফেরুল, বোঝা গেল? আর এটা কি সবাই তো জানো, এটা কি বলা হয় হ্যান্ডেল। তো এইগুলো হচ্ছে ফাইলের তোমার একটা পূর্ণাঙ্গ অংশ। আমাদের যেমন মানব শরীরের বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, সেরকম একটা ফাইলের মধ্যে তোমার এই অংশগুলো তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কি কি বললাম? Tip or point, edge, face, length, shoulder. আর এই জায়গাটা আছে যেখানটা তোমার হ্যান্ডেলের ওপরের কিছুটা অংশ, সেটাকে বলা হয় ট্যাং। আর রয়েছে তোমার ফেরুল, হ্যান্ডেল আর হিল। এই কটা অংশ নিয়ে তোমার একটা ফাইল।